বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কোনো ব্লগ বা রান্না কিছুই শেয়ার করছি না। আজকে অনলাইন থেকে কিছু পার্সেল আসছে, তো ওই পার্সেলগুলোই শেয়ার করছি। এই যে আমার বোনের ম্যারেজ ডে উপলক্ষে ওকে ওর হাজব্যান্ড অনলাইনে কিছু গিফট পাঠিয়েছে, তো ও আমার বাসায় ছিল, এই জন্যই প্যাকেটগুলো আমার বাসায় খোলা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন, ম্যারেজ ডে উপলক্ষে যেহেতু শাড়ি তো থাকবেই, আর শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর হয়েছে। এটা একটা পেজ থেকে নিয়েছে আলভিনা, একটা ওনার পেজ থেকে। তো আলভিনা, ওর পেজের নামই আলভিনা। তো এই পেজ থেকে শাড়ি, আর এটা ব্লাউজ পিস, আর এটা হলো জামদানি শাড়ি। তো জামদানি শাড়ির সাথে এই ব্লাউজ পিসটা ম্যাচ করেছে, আর খুবই ভালো লাগছে। আর শাড়ির ভিতরটা দেখেন, জামদানিটা কি সুন্দর। আর পাইটটা, এটা হলো আঁচলটা, আঁচলটার মধ্যে আবার পাড় লাগানো, পাড় লাগানো চারিদিকে এবং নিচে। আর পাইটটা হলো আলাদা নেটের কাজ করা পাইটটা লাগানো। পাইটটা সামনে থেকে বোঝা যাচ্ছে না যে এটা আলাদা লাগানো, এটা খুব কাছে থেকে গেলে আবার একটু বোঝা যায় যে এটা আলাদা লাগানো। আর সাথে একটা লেসও লাগানো। তো লেসটা ওর একটু সুন্দরই লাগলো যে খুব সুন্দর, বিয়ে শাদী বা কোথাও যেতেও এটা পরতে পারবে। আর সাথে কিন্তু একটা সেট আছে, এটার সাথে ম্যাচ করে, যেহেতু ও হিজাব করে, এই জন্য হিজাবের সাথে কানের দুল কিন্তু ওর যায় না, দেখা যায় না, এই জন্য সে গলার মালা আর এখানে একটা আংটি আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এটা আলভিনা পেজ থেকে, আপুটা আমাদের পরিচিত আপু, এই তো ওনা থেকে অর্ডারটা নেওয়া হয়েছে, যেহেতু পরিচিত। আর আমরা আননোন পার্সন থেকে আসলে কোনো কিছু অর্ডার নিতেও ভয় পাই। তো ওনার পেজটা যেহেতু আমাদের আগে থেকেই পরিচিত, আর আমাদেরও একটা কাপড়ের পেজ আছে, এটার সাথে উনিও কাজ করেছেন, তো এই জন্যেই ওনার থেকেই নেওয়া। আর ওনার হলো এটা নতুন পেজ, শাড়ি সহ সালোয়ার কামিজ, থ্রি পিস সব কিছুই আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে একটা শাড়ি নেওয়া হয়েছে আর দুইটা থ্রি পিস নেওয়া হয়েছে। থ্রি পিসগুলো ও আগেও এখান থেকে অর্ডার করেছিল, এখন আবার নিল। এই যে এই থ্রি পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো থ্রি পিসটা আসলে সুতির উপরে, একদমই কটনের উপরে ব্লক করা। তো ব্লকের ড্রেসগুলো কিন্তু আমরা অনেক পরি, যেটাই পরি না কেন কোনো আরাম লাগে না, আবার ওই ব্লকের ড্রেসগুলোই পরা হয়। তো এটা গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা, আর আরেকটা আছে মেরুনের মধ্যে ক্রিম কালার। তো এটাও সুন্দর লেগেছে, এটার ওড়নাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই কালারগুলো কিন্তু সবাইকে খুব মানায়, খুব লাইট কালার। দেখতে পাচ্ছেন দুইটাই খুব প্রিন্টগুলো কালার কম্বিনেশন খুবই ভালো। আর এই যে এটার সাথে ওড়নাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এই যে পেজে এই ওড়নাগুলো কিন্তু একদমই পিওর সুতির আর অনেক বড়, নামাজি হিজাবি সবাই পরতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।